Commonwealth চ্যাম্পিয়নশিপে সোনা জিতলেন Mirabai Chanu. উজ্জ্বল Mirabai Chanu. সোমবার কমনওয়েলথ চ্যাম্পিয়নশিপে সোনার পদক জিতেছেন তিনি। মহিলাদের 48 কেজি বিভাগে ক্লিন অ্যান্ড জার্কে মোট 193 কেজি ওজন তুলে শীর্ষস্থান অর্জন করেছেন। 31 বছর বয়সী চানু গত বছর প্যারিস অলিম্পিকেও অংশগ্রহণের পর চোট সমস্যায় ভুগছিলেন। কমনওয়েলথ চ্যাম্পিয়নশিপের মাধ্যমে প্রত্যাবর্তন ঘটল তার, আর সেই প্রত্যাবর্তনকে সোনা জয়ের সঙ্গে স্মরণীয় করে রাখলেন তিনি। যদিও 6টির মধ্যে মাত্র 3টি সফলভাবে লিফট করতে সক্ষম হন চানু। 2028 সালের লস অ্যাঞ্জেলস অলিম্পিকে 49 কেজির বদলে 48 কেজি বিভাগে নামার সিদ্ধান্ত নিয়েছেন। 48 কেজি বিভাগে বিশ্ব চ্যাম্পিয়নশিপ শিরোপা এবং দুটি কমনওয়েলথ গেমস পদক জিতেছেন Chanu. Bureau report, Angular News.